আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের pwm এর যেসব রেগুলার চার্জ কন্ট্রোলার আছে ওগুলো আপনারা কিভাবে সেট আপ করবেন। আপনারা স্বাভাবিকভাবে এই ধরনের চার্জ কন্ট্রোলার ইউজ করেন, আর একটু ভালো মানের বলতে এই ধরনের গ্লাস কন্ট্রোলার ইউজ করেন এবং এই ধরনের কমলা কালার চার্জ কন্ট্রোলারগুলো আপনারা ইউজ করেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এইসব কন্ট্রোলার আপনারা নিজেরা ঘরে কিভাবে হাই কাট, লো কাট এবং টাইমার এসব ধরনের সবগুলা সেটিং কিভাবে নিজেরা নিজেরা করতে পারবেন। সবগুলা কন্ট্রোলারেরই সেটিং কিন্তু একরকম, যেহেতু দুই দুই ধরনের চার্জ কন্ট্রোলার হয়, একটা হলো mppt আর একটা হলো pwm। এমপিপিটির হিসেবে যাচ্ছে না, mppt এক একটা সেটিং এক এক রকম। এই ধরনের pwm কন্ট্রোলার যেগুলো আপনারা বারো ভোল্ট solar ইউজ করেন আপনারা যারা, তো তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তবে চলুন আমি আপনাদেরকে এই এই ভালো কন্ট্রোলারটা দিয়ে দেখিয়ে দিই। এটা হলো solar স্টারের একটা কমলা কালার কন্ট্রোলার। এই কমলা কালার কন্ট্রোলারটা আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখতে পারেন। তাহলে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই একটা কন্ট্রোলার আপনারা কিভাবে সেটিং করবেন। একটা দেখলেই কিন্তু সবগুলা সেটিং করতে পারবেন। এখানে দেখুন, এখানে দেখাচ্ছে পিবি, এখন দেখাচ্ছে লোড ডাবল জিরো। লোড মানে আপনি কতটুকু লোড চালাচ্ছেন। এটা হলো ব্যাটারি তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সি মানে কতটুকু গরম, ব্যাটারি ভোল্ট বারো পয়েন্ট টু ভোল্ট দুই ভোল্ট, ঠিক আছে। আর এখানে হচ্ছে পিবি মানে এটা solar, এখন যেহেতু solar কানেক্টেড নাই ডাবল জিরো দেখাচ্ছে। আর এখানে দেখাচ্ছে পিবি, এটা হলো অ্যাম্পিয়ার, কত অ্যাম্পিয়ার আছে এভাবে দেখতে পারবেন। এটা হলো লোড। আর এখানে হলো তেরো পয়েন্ট আট, দেখুন ব্যাটারি ফুল সাইন দেখাচ্ছে, আর এখানে দেখাচ্ছে অফ, মানে এটা হলো হাই কাট। এখানে তেরো পয়েন্ট আটে দেওয়া আছে। এবার যদি আমি হাই কাটটা চেঞ্জ করতে হয়, আমি প্রথম বাটনটা চেপে ধরবো। শুধু এই কন্ট্রোলারটা না, প্রত্যেকটা কন্ট্রোলারেরই প্রথম বাটনটা চেপে ধরলে, এই এখানের প্রথম বাটনটা চেপে ধরলে আপনি এইটা ব্লিচিং করবে, এই ধরনের আপ ডাউন করবে। দেখুন এখন সংখ্যাটা আপ ডাউন করছে। এবার যদি আমি একটা একটা চাপি তাহলে সংখ্যাটা বাড়বে। সাপোজ আমার আমি চাচ্ছি আমার ব্যাটারিটা আরেকটু বেশি চার্জ হোক, সেহেতু আমি এটাকে চোদ্দ পয়েন্ট চার করে দিব। চোদ্দ পয়েন্ট চার হলো সেফ, যারা পানির ব্যাটারি ইউজ করেন বা ড্রাই ব্যাটারি ইউজ করেন তো তাদের জন্য চোদ্দ পয়েন্ট চার বেটার। কিন্তু আমি যদি চাই আমি আর আরো একটু বেশি দিব, তাহলে চোদ্দ পয়েন্ট পাঁচ, চোদ্দ পয়েন্ট ছয় এতটুকু দিতে পারবো। তবে আমি সবাইকে বলবো এর থেকে বেশি করবেন না, যেহেতু ব্যাটারি হাই এম্পিয়ারে চার্জ দেওয়া, হাই ভোল্টেজে চার্জ দেওয়া ঠিক না। তো আমি চোদ্দ পয়েন্ট পাঁচে রাখবো, চোদ্দ পয়েন্ট চারে রাখবো। এই সেকেন্ড বাটনটা ক্লিক করলে কিন্তু এটা কমবে, সংখ্যাটা কমবে, আবার ফার্স্ট বাটনটা চাপলে বাড়বে। তো এটাকে আমি চোদ্দ পয়েন্ট চারে রাখলাম, রেখে এবার এটাকে চেপে ধরবো, প্রথম বাটনটাকে চেপে ধরবো। প্রথম বাটনটাকে চেপে ধরলে দেখুন এটা ব্লিচিং করে অফ করে দিয়েছে। এবার হাই কাট, হাই কাট শেষ আমার। এবার আমি লো কাটটা খুঁজে বের করব। এখানে দেখুন এখানে ইলেভেন পয়েন্ট জিরো আছে এবং অফ লেখা আছে, ব্যাটারি খালি দেখাচ্ছে, মানে ঠিক ব্যাটারিতে কত ভোল্ট থাকলে এটা লো কাট হবে। আমি প্রথম বাটনটা আবার চেপে ধরবো কয়েক সেকেন্ড, এটা আবার ব্লিচিং করছে, দেখুন একবার যাচ্ছে একবার আসছে। এবার এটাকে আমি যদি বাড়াতে চাই বাড়াবো, তবে বাড়ানোর ম্যাক্সিমাম সবাই একটু কমাতে চায়, মানে সবাই চায় ব্যাটারি যদি একেবারে ডাউনও হয়ে যায় তারপরও ব্যাকআপ দিক। সুতরাং ইলেভেনটাকে আমি টেন পয়েন্ট ফাইভে রাখবো।
এটাকে টেন পয়েন্ট সেভেনে রাখাটা ঠিকঠাক মতো মনে হয় আমার, কিন্তু এটাকে আমি টেন পয়েন্ট ফাইভে রাখবো। আবার দ্বিতীয় বাটনটা চাপলে দেখুন এটা কমবে, প্রথম বাটনটা চাপলে এটা বাড়বে। সুতরাং আমি এটাকে টেন পয়েন্ট ফাইভে রাখলাম, যেহেতু এই চার্জ কন্ট্রোলারটা আমি যাকে দিব তিনি চেয়েছে যে ওনার ব্যাকআপ সময়টা বেশি থাক, সেহেতু আমি একেবারে টেন পয়েন্ট ফাইভ ভোল্টে নেমে আসলেও যাতে এটা লোড অফ না হয়, সেহেতু আমি টেন পয়েন্ট ফাইভে রাখলাম এবং প্রথম বাটনটা আবার চাপ দিলাম। বারবার করে বলছি প্রত্যেকটা কন্ট্রোলারে কিন্তু হিসেব সেম, একটা বাটন, প্রথম বাটন, দ্বিতীয় বাটন, প্রথম বাটনটা চাপলে ব্লিচিং করবে। এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স আছে, যারা চান আমার এই চার্জ কন্ট্রোলারটা বারো ঘন্টা চলবে, বারো ঘন্টা বন্ধ থাকবে, ওরকম চাইলে সেম প্রথম বাটনটা চেপে ধরবেন, এখানে এভাবে চেপে ধরলে দেখুন ব্লিচিং করছে, এভাবে আপনি কমাতে পারেন। সাপোজ এটা বিশ ঘন্টা হয়ে হয়ে গেছে, তার মানে এটা আপনার বিশ ঘন্টা চলবে, বাকি চার ঘন্টা বন্ধ থাকবে, কিন্তু এটা আমি চব্বিশ ঘন্টা চালিয়ে দিব। যেহেতু চার্জ কন্ট্রোলারটা আমি চাইবো, আমি যখন চাইবো সেটা শুধু তখনই বন্ধ থাক, সুতরাং এটা সবসময় চব্বিশ ঘন্টা রাখবেন। আবার অনেকেই খেয়াল করবেন, আপনারা যাদের ঘরে লোড হুট করে বন্ধ হয়ে যায় তাদের এটা চব্বিশ আছে কিনা দেখবেন। অনেকেই দেখা যায় ভুলে সেটিং করে এটা বারো তেরো করে দেয়, তখন এটা ঠিকঠাক মতো ব্যাকআপ দেয় না। সুতরাং বাদ বাকি সবগুলো জিনিস কিন্তু সেম থাকবে, এখানে আমরা কোনো কিছুই হাত দিব না। আর লোড ডাবল জিরো যেহেতু, তারপরে ব্যাটারি, অনেকে ব্যাটারি সেটিং চান, ব্যাটারি সেটিংটাও দেখায়। বেসিক্যালি এই ধরনের যে চার্জ কন্ট্রোলারগুলো আছে এগুলোতে কিন্তু জাস্ট বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এই ধরনের ব্যাটারি সেটিংগুলো থাকে। অনেকে আমাদেরকে বলেন ভাই আমি পাউডার ব্যাটারি ইউজ করব, তাহলে কোনটা রাখবো, অ্যাসিড ব্যাটারি ইউজ করবো কোনটা রাখবো। আসলে এখানে ও ধরনের কোনো সেটিং হয় না, ব্যাটারির দুইটাই সেটিং হয়। দুইটা সেটিং এর মধ্যে আপনি যখন দেখেন ব্যাটারি সেটিং এর মধ্যে এখানে ডাবল জিরো একটা দেখাচ্ছে, আর এটাতে যদি চাপি টেন দেখাচ্ছে, এটা ইলেভেন দেখাচ্ছে। তার মানে কি? তার মানে এটার একটা আলাদা ক্যাটালগ বুক আছে, ওখানে লেখা আছে আপনি কোন ব্যাটারি ইউজ করলে কোনটা কোনটাতে রাখবেন। এটা টোয়েন্টি আছে, আমি যেহেতু কোনোটাই জানি না আমি এটাকে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি এবং এটাতে আমি ডাবল জিরোতে রাখবো। এটা এখানে বেসিক্যালি দেওয়া হয় ভোল্টেজটা যদি আপনি সেটিং করতে না পারেন তাহলে এখানে অটোমেটিকলি ব্যাটারি সেটিংটা করে নেওয়ার জন্য কন্ট্রোলার। আমি যেহেতু ভোল্টেজটা নিজের মতো করে সেটিং করে নিয়েছি, সুতরাং ব্যাটারি সেটিংটা আমি আর ধরবো না। এখানে ব্যাটারি বারো পয়েন্ট দুই ভোল্ট দেখাচ্ছে, এখন আমার ব্যাটারিতে কতটুকু চার্জ আছে আর কি। আর স্বাভাবিকভাবে প্রত্যেকটা কন্ট্রোলারেই সেকেন্ড বাটনটা একবার চাপলে লোড অফ হয়ে যাবে, আরেকবার চাপলে দেখুন লোড শুরু হয়ে গেছে। তো এই হলো বেসিক চার্জ কন্ট্রোলারের সেটিং। হ্যাঁ, আপনি আপনার ব্যাটারি আপনাকে ঠিকঠাক মতো ব্যাকআপ দিচ্ছে না, তাহলে এই যে হাই কাটটা আছে এটাকে একদম বাড়াই দিবেন, এটাকে পনেরো পয়েন্ট পাঁচ করে দিবেন। আর লো কাট যেটা আছে, এই যে লো কাট, লো কাট মানে দেখুন ব্যাটারি খালি দেখাচ্ছে এখন, আর এখানে অফ দেখাচ্ছে। লো কাটটা একদম টেন পয়েন্টের নিচে নিয়ে আসবেন।
তাহলে আপনি ইচ্ছা মতো ব্যাকআপ পাবেন। মানে যাদের ব্যাটারি একেবারে ফুরিয়ে গেছে, মানে যাদের ব্যাটারির প্রতি কোনো মায়া দয়া নাই, তারা এটা করবেন। ব্যাটারির প্রতি যদি মায়া দয়া থাকে আর যদি মনে হয় না আমার ব্যাটারিটা সুস্থ সবল থাকবে, ব্যাটারিটা আমার লং লাস্টিং থাকবে, নতুন ব্যাটারি কিনে এনেছি, তাহলে অবশ্যই আমি যেভাবে সেটিং করে দিয়েছি, হাই কাট রাখবেন চোদ্দ পয়েন্ট চার, লো কাট রাখবেন ten point seven, ten point eight এর আশেপাশে, এর থেকে নাড়াবেন না, তাহলে ব্যাটারিটা সুস্থ সবল থাকে। তো আশা করি আপনারা সব ধরনের চার্জ কন্ট্রোলার আজকের এই ভিডিও দেখে সেটিং করে নিতে পারবেন। আর এই ধরনের চার্জ কন্ট্রোলারগুলো আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সব ধরনের চার্জ কন্ট্রোলার তো আমাদের কাছে আছে। দেশের চৌষট্টি জেলায় আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। ধন্যবাদ।